এরপরে যে গণতন্ত্রের জন্য জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য এত ত্যাগের পরে আজকে আবারও গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে এবং এই হুমকি আসছে যখন সমস্ত দেশের মানুষ দীর্ঘ প্রতীক্ষার পর তাদের ভোটাধিকার প্রয়োগ করে একটি নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সংসদ করতে চায় একটা নির্বাচিত সরকার করতে চায় ঠিক সেই সময় যে নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক সেটাকে বাধাগ্রস্ত করে বাংলাদেশের মানুষের মালিকানা বাধাগ্রস্ত করে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে আজকে আমরা নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি আমি কোনো বক্তৃতা দিচ্ছি না আমি শুধু এইটুকুই বলব আমরা যে জায়গায় আজকে এসেছি লগ্নে এখন দাঁড়িয়ে আছে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য দীর্ঘ ত্যাগের পর আজকে আবারও আর চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে এটাকে মোকাবেলা করতে হবে সাতই নভেম্বরের যে স্পিরিট যে চেতনা সেই স্পিরিট নিয়ে আবারও এটাকে মোকাবেলা করতে হবে আমাদেরকে বন্ধুগণ আর সংস্কারের ব্যাপারে আমি শুধু এইটুকু বলব যে সংস্কার হতে হবে একটি নির্বাচিত প্রতিনিধিদের সংসদের মাধ্যমে সংসদের মধ্য থেকে সংস্কার হতে হবে নির্বাচিত প্রতিনিধিরা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংস্কার করবে এর বাইরে কোনো সংস্কারের সুযোগ নাই কোনো নির্দেশনা দিয়ে কোনো প্রজ্ঞাপন দিয়ে সংস্কার হতে পারে না কোন দেশে হয় না জীবনে বাংলাদেশে আগামীর যে সংস্কার হবে সেটা হবে বাংলাদেশে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদের মধ্যে হতে হবে আমাদের পক্ষ থেকে আমাদের একত্রিশ সংস্কারের যে প্রস্তাব আমরা সেটা আগামী দিনে ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে পরিপূর্ণভাবে সেই সংস্কার সমাধান করব সবাইকে ধন্যবাদ